প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের মাঝে নতুন একটি মডেল নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে টাটা জেনন পিকআপ। এটি একটি বহুমুখী পিকআপ যা বিশ্বস্ত বাণিজ্যিক কার্যক্রমের সাথে মানানসই। টাটা জেনন সিঙ্গেল কেবিন চমৎকার শক্তি এবং জ্বালানি উভয় অর্থনীতি প্রদান করে।
Shutterstock.
এটি সর্বোত্তম স্থান এবং কার্যকারিতা প্রদান করে। এর আরও তথ্য জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন।
Shutterstock.
এর রয়েছে একশো আটচল্লিশ হর্স পাওয়ার এবং চার হাজার আরপিএম।
Shutterstock Music.
এর শক্তিশালী ইঞ্জিন, এর জ্বালানি সাশ্রয় অনেক কম, এর হচ্ছে উচ্চ গতি, এর দীর্ঘ ইঞ্জিন জীবন,
Shutterstock Music.
এর ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে সত্তর লিটার, এর ব্রেকিং সিস্টেম হচ্ছে ফ্রন্ট ভ্যাকুয়াম হাইড্রোলিক ব্রেক, টেন্ডেম বুস্টার,
Shutterstock Music.
পিছনে আছে ডিস্ক রিয়ার ভ্যাকুয়াম হাইড্রোলিক ব্রেক, সাথে আছে ABS এর সাথে আছে E B D Bosch A B S eight point one. এর ব্রেক সিস্টেম অনেক উন্নত এবং শক্তিশালী ইঞ্জিন।
Shutterstock Music.
এর সিসি হচ্ছে তিন হাজার সাতশো তেরাশি সিসি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এর ভিতরের অবস্থা। এটা একটা পুরাতন মডেলের গাড়ি।
Shutterstock Music.
আপনারা যদি এই গাড়িটা নিতে চান আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এর ভিতরে কন্ডিশন অনেক ভালো। লো বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এবং এই গাড়িটা ফুল কাভার ভ্যান করা আছে। যাদের বিজনেসের প্রয়োজনে কাভার ভ্যান দরকার তারা এই গাড়িটি চুজ করতে পারেন। এর লোড নিতে পারবেন, চার টন পর্যন্ত লোড নিতে পারবেন। এর হচ্ছে মূলত ফোর জিরো সেভেনের যে ইঞ্জিনটা থাকে সেই ইঞ্জিনটা এই গাড়িতে বসানো আছে। এই গাড়িগুলো বিশেষ করে ঢাল বাইতে পারে, যারা পাহাড়ি অঞ্চলে আঁকা বাঁকা রোডের ভিতরে এই গাড়িগুলো সবচেয়ে ভালো চলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাভার ভ্যান। এর ভিতরে আমি কাভার ভ্যানটা খুলে দেখাচ্ছি।
কমপ্লিট কাভার ভ্যান করা আছে, কোনো কাজ করতে হবে না। আপনারা গাড়িটা নিয়ে আপনাদের বিজনেসের প্রয়োজনে চালাতে পারবেন। ভালো উন্নত মানের অ্যাসেস শিট দিয়ে তৈরি করা হয়েছে যাতে ক্ষতি না হয়, লং টাইম আপনারা ব্যবহার করতে পারেন। গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে, যাদের বিজনেসের প্রয়োজন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা নগদে ক্রয় করতে পারবেন অথবা সেমি কিস্তিতে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং পুরো গাড়িটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, আমি ভিতর থেকে দেখাবো। দেখেন সব কিছু মোটামুটি ভালো আছে। যারা পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। টায়ার সাইজ, অন্যান্য আনুষঙ্গিক যে সকল জিনিস আছে সবই নতুনের মতো আছে, কোথাও একটু দাগ নেই, ঘষা নেই, একদম কমপ্লিট বডি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটির নাম্বার করা আছে। গাড়িটির কাগজপত্র আমরা আপডেট করে দেব আপনাদেরকে। ভিতরের অবস্থা, সিট বেল্ট টেল এবং সিট, অন্যান্য যে সকল জিনিসপত্র আছে। দেখেন প্রিয় দর্শক, ঢাকা মেট্রো ন আঠারো সিরিয়ালে তিয়াত্তর আশি, এটা হচ্ছে গাড়ির নাম্বার। ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্টস করবেন, লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।